হ্যালো বন্ধুরা, তো পরপর 3-4 দিন ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি বন্ধুরা, টুকটাক একটা দুটো করে ভিডিও আসছিলো। তো আজকে থেকে আবার রানিং ভিডিও পাবে বন্ধুরা। গোডাউনে কী কী কাজ হচ্ছে না হচ্ছে সব আপডেট তোমাদেরকে দেবো। তো আজকে 17ই শ্রাবণ বন্ধুরা, তো আজকে দেখাবো বন্ধুরা যে 16-র মালগুলো যেগুলো হচ্ছিলো তার মধ্যে একটা 16 মাল রেডি হয়ে গেছে। তো কাল রাত্রেবেলা ভিডিও ছাড়ার কথা ছিল, কিন্তু কাল রাত্রেবেলা একটু চাপের কারণে ভিডিও ছাড়তে পারিনি কো। তো যাই হোক বন্ধুরা, এখন দেখাচ্ছি, দেখো মিউজিক সেন্টারের 16 মাল মাইকা মারা কমপ্লিট। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমাদের দেখাচ্ছি তো ব্যাক ক্যামেরায়, তোমরা দেখতে থাকো বন্ধুরা, কার কেমন লাগছে নিশ্চয়ই জানাবে। এটা ডিজাইন করা হয়েছে বক্সের পেছনে। তো কোলে সাউন্ডেরও বন্ধুরা খুব শিগগিরই তোমরা নেটের ভিডিওটা পাবে, যেটা নেটের ভিডিওটা ইনকমপ্লিট ছিল ওই জন্য বক্স ডেলিভারি দিতে পারিনি, নেট লেখার জন্য একটু লেট হচ্ছিলো বলে। তো নেট লেখার কাজ কমপ্লিট হয়ে গেছে, আশা করছি কালকে বা আজকে বিকালের মধ্যে ভিডিও আসতে পারে, তো শিওর নয়। তো দেখতে থাকো বন্ধুরা, তোমরা দেখাচ্ছি কার কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। চলো সামনের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ সাইডে বক্স রাখা আছে। তো মিউজিক সেন্টার 16-র মাল, ফুল 15 ইঞ্চির বক্স এটা। তো কেমন লাগছে ডিজাইনটা কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে বন্ধুরা। একদম ইউনিক ডিজাইন, কার কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই সাইড থেকে দেখাচ্ছে, দেখো সাইডে ব্লু আছে, এখনও কাজ বাকি আছে বক্সটায়, সব চ্যানেল পড়বে, চ্যানেল মারা হয়নি কো। তো এটা কোলে সাউন্ডে বক্সটা ডেলিভারি দেবো, তারপরে এটা চ্যানেলটা বাকি কাজ থাকবে, এরপরে আবার পরপর বক্স আসবে, দেখতে হবে। আর উৎসব ওখানে ওয়ারিংয়ে কাজ করছে কোলে সাউন্ডে, যেহেতু নেট লেখা হয়ে গেছে, নেটটা হয়নি বলে আমরা কাজ এগোতে পারিনি কো। তো কোলে সাউন্ডটা রাউন্ড কাটা হচ্ছিলো আজকে, দেখতে পাচ্ছ 15 ইঞ্চি রাউন্ড ওখানে কাটা হয়ে গেছে। মেশিনটা একটু প্রবলেমের জন্য বন্ধুরা রাউন্ড কাটা বন্ধ আছে, বিলেট আনতে গেছে। জিক্সো মেশিনে দেখতে পাচ্ছ অবস্থা খারাপ, এই দিক গিরিজ বেরোচ্ছে, তো বিলেটটা ধার কমে গেছে বলে। তো যাই হোক বন্ধুরা, কার কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। মিউজিক সেন্টার 16-র মাল, আর কেউ যদি ভাড়া করতে চাও আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশানে মিউজিক সেন্টার 16-র মালের নাম্বার দিয়ে দেবো। ফুল 15 ইঞ্চির বক্স বন্ধুরা, এটা ভরসা করে ভাড়া করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর কেউ যদি 15 ইঞ্চির যে কোনো ক্যাবিনেট মানে বা 16-র মাল বা 30-এর মাল স্পিকার সমেত বা শুধু ক্যাবিনেট বা ফুল ফিটিং যা খুশি কেউ যদি করাতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করে নেবে বন্ধুরা, যত্ন সহকারে করে দেওয়া হবে। তো চলো এই বক্সটা কমপ্লিট হোক, কমপ্লিট হওয়ার পর তোমাদের ভিডিও দেখাবো। এই সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ ব্লু আছে এই সাইডেও, কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
আর কোলে সাউন্ডের ধামাকা নেট নাম লেখা হয়ে গেছে, তো নেটগুলো লাগাই বক্সে, তারপর তোমাদেরকে সব জানাবো। এবং কোলে সাউন্ডটা কবে ফার্স্ট ফিল সেটাও বলে দেবো, এই বক্সটা কবে ফার্স্ট ফিল সেটাও বলে দেবো। এই বক্সটা একটু ফার্স্ট ফিল হতে লেট হবে, জানিয়ে দেবো তোমাদের সব কিছুটাই। তো সমান মাটিতে নাই কো, ওই জন্যে বক্সটা সমানভাবে লাটানো নাই, একটু এদিক ওদিক হয়ে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই স্টপ করলাম, আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে। কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে। এগুলো সব ফিনিশিংয়ের কাজ আছে এখনও প্রচুর বাকি। তো মাইকা মারাটা পেস্টিংটা কাজ হয়ে গেছে, সেটা তোমাদেরকে আজকে আপডেটটা দিলাম। তো আপাতত এখনকার মতো চলো বন্ধুরা, বাই।